আশা করি সকল ভাই ভালো আছেন। আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যারা জাহাজের Capacitor দিয়ে এমপ্লিফায়ার তৈরি করতে চাচ্ছেন, ভালো মানের মাইক্রোফ্যারাড চাচ্ছেন, তো তাদের উদ্দেশ্যে আমি বলতে পারি এই ক্যাপাসিটারগুলো ব্যবহার করতে পারেন। এটা ফিলিপস কোম্পানির, এটা হচ্ছে উনচল্লিশ হাজার মাইক্রোফ্যারাড, ম্যাক্সিমাম পঁচানব্বই ভোল্ট পরিমাণ দেওয়া যাবে। এটা খুবই ভালো মানের। তো যাদের এমপ্লিফায়ারের সাউন্ড নষ্ট হয়ে যায়, বেস খারাপ হয়, তারা এই মালগুলো ব্যবহার করতে পারেন। এটার লেখা কিন্তু কম বেশি অনেকটাই মুছে গেছে, তারপরেও কিছু বোঝা যাচ্ছে। আর যারা ভালো মানের এমপ্লিফায়ার বানাতে চান, যে জাহাজের Capacitor দিয়ে বানাবো, আপনারা আমাদের বিভিন্ন চ্যানেলে ঢুকে দেখবেন আমাদের নিজস্ব বক্সগুলোতে কিন্তু সব জাহাজের Capacitor দিয়ে আছে। এটার খুবই ভালো মানের, আপনি যে কোনো একটা এমপ্লিফায়ারের দুইটা Capacitor ব্যবহার করলেই যথেষ্ট। আর এই ক্যাপাসিটারগুলো এক ভাই কিনেছে, তো ভাইয়ের উদ্দেশ্যে এই ভিডিওটা করা। প্যাকেটিংয়ের আগে আর কি আমরা এই ইয়াটা করতেছি। স্ক্রিনে যে ডিটেলস ঠিকানাটা দেখতে পাচ্ছেন, তো এই ঠিকানায় চারটা Capacitor যাবে। তো ভাইয়ের জন্য শুভকামনা রইল। আসলে ভাই খুবই একটা ভালো মানুষ, কারণ আপনারা অনেকজনে জানেন ফিলিপস কোম্পানি কিন্তু খুবই ভালো মানের। তো যারা আসলে জাহাজের Capacitor ব্যাপারে ধারণা নাই, যারা ব্যবহার করে দেখেন নাই, তো তারা আসলে এটার গুণগত রেজাল্টটা বুঝবেন না। তো তারা অন্য Capacitor দিয়ে ব্যবহার করে দেখতে পারেন। আর যারা ব্যবহার করেছে তাদের সাথে পরামর্শ করে দেখবেন যে জাহাজের ক্যাপাসিটারগুলো কি ভালো মানের।